রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। রমজান মাস বেশি বেশি দোয়া, বেশি আমল করার মাস। রমজান মাস হচ্ছে শান্তির মাস। মহান আল্লাহ পাক আমাদের সবার দোয়া কবুল করুন এবং আমাদের সবার গুনাহ ক্ষমা করুন, আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মোবারক। দেখতে দেখতে কিন্তু রমজান প্রায় অর্ধেক চলে যাচ্ছে। আজকে 13ই রমজান। রমজান মাস এত শান্তির মাস, যখনই রমজানের চাঁদ দেখা যায় তখন থেকে মনে হয় মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে। আমার কাছে মনে হয় রমজান মাস আসলেই মানে একটা অন্যরকম অনুভূতি হয়। মনে হয় যদি রমজান মাসে মারা যায় তাহলেও শান্তি, তাই না? আসলে রমজান মাস এমন একটা মাস। চলে এলাম এই যে সকালেই। এই দেখেন সকালে কিন্তু এই যে আমি এখানে একটা নতুন বেডশিট বিছিয়েছি। এটা হচ্ছে আমার আম্মা আমাকে গিফট করেছেন। উনি আমাদের দেশের বাড়ি যেহেতু ফেনী ফেনী গিয়েছিলেন, ওখান থেকে আমরা আমাদের দুই বোনের জন্য দুইটা বেডশিট নিয়ে এসেছেন, একটা আমার বড় আপুর জন্য আর একটা আমার জন্য। দুই বোনকে দুইটা গিফট করেছেন। তো আপনারা বলেন তো এই বেডশিটটা কেমন হয়েছে? আমার কাছে ভালো লেগেছিলো, মানে ছোট ছোট কাজ করা ছিল, প্রিন্টে ছোট প্রিন্টে ছিল, এটা আমার কাছে ভালো লাগছিল। আর আমার খাটটা কিন্তু অনেক বড়, আমার কাছে ভালো লাগছিল। আপনারা অবশ্যই বলবেন কমেন্টস করে এই যে বেডশিটটা কেমন হয়েছে। তারপরে রুমগুলো গোছানো হয়ে গিয়েছে। এখন চলে এলাম অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করার জন্য এই বারান্দার বাগানে। এই দেখেন আমার বারান্দার বাগানে এখন কিন্তু গাছপালা অনেক কমে গিয়েছে, যেহেতু বসন্তকাল চলে গিয়েছে, মানে গাছের পাতাগুলো ঝরে গিয়ে এখন কিন্তু নতুন পাতা আবার উঠতেছে। তাই এই যে গাছের অবস্থা কিন্তু ওই রকম ভালো না, তারপরেও আলহামদুলিল্লাহ যাই আছে তাই। এখানে দেখেন এই যে বিলেতি ধনিয়াগুলা আমি কয়েকদিন পর পর নিয়ে যাই, আবার মাশাআল্লাহ হয়ে যায়। আমার কাছে এই ধনিয়ার পাতার গ্রানটা কিন্তু অনেক ভালো লাগে। পুঁই শাক কিন্তু এখন আর নেই, তারপরও এখন দেখতেছি এই যে শাখা ফশাখা গজাচ্ছে। এখানে যে একটা এই যে ডাটা লাগিয়েছিলাম, পুঁই শাকের ডাটা, ওটা থেকে কিন্তু এই যে কয়েকটা আগা ডগা বের হচ্ছে। এখনও কিন্তু পুঁই ফল কিছুটা আছে, শীত চলে গিয়েছে তারপরও এই যে পুঁই ফল এখনও কয়েকটা আছে মাশাআল্লাহ।
এখানে দেখেন এই যে ফুলগুলো আছে, বেলি ফুল ছিল, তারপরে হাসনা হেনা, এই যে রেন লিলি ছিল, যখন বৃষ্টি হবে হয়তো তখন ধরবে ইনশাল্লাহ। গত বছর কিন্তু আমার রেন লিলি ফুল গাছে রেন লিলি আসেনি, তবে আশা করতেছি ইনশাল্লাহ এবার ধরবে। আর নয়নতারা তো এখন সারা বছর এবং প্রতিদিনই ফুটতেছে, এই সকালে ফুটে বিকেলে ঝরে যায় ওরকম আর কি। দেখতেই সুন্দর লাগে যেহেতু পিঙ্ক কালার, তাই। বাতাসে আমার গাছগুলো দেখেন কি সুন্দর দুলতেছে। এই দৃশ্যটা দেখতে আমার খুবই ভালো লাগছিল, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি বারান্দায় আসলে এই বাতাসটা যখন এই যে আমার গায়ে লাগে, আমার গাছের বাতাস, আমি যখন অক্সিজেন নিই তখন আমার কাছে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আমার বারান্দার বাগানে মাশাআল্লাহ যেগুলো গাছ আছে ওটা তো কিন্তু আমি অনেক খুশি। এই বাগানটা কিন্তু আমার প্রিয় আপুরা সবাই পছন্দ করেন, তাই আজকে আপনাদের মাঝে আরও একটু শেয়ার করলাম। তারপরে আজকে কিন্তু বিকালে বড় আপুর বাসায় জমজমাট ইফতারের আয়োজন করা হচ্ছে, মানে আমাদেরকেও দাওয়াত করা হয়েছে আর কি। আমার ভাবিরা আসবে আর আমরা আছি, ইফতারের দাওয়াত। তাই আজকে কিন্তু ইফতারের ঝামেলা নেই, এই জন্যই কিন্তু রান্নাবান্না করে ফেলতেছি, না হলে আমি ইফতারের পরে চা খেয়ে তারপরে রান্না বসাই। আজকে কিন্তু আমার আর ইফতারে প্যারাটা নেই, তাই অনেক শান্তিতে আছি। এখানে দেখেন ডিম দিয়ে সাজনা রান্না করেছি। সাজনা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার মেয়েদের খুবই পছন্দ। এভাবে করে ডিম সিদ্ধ করে সাজনা রান্না করলে, সজনে দিয়ে এই যে একটা আলু কুচি করে দিয়েছি, তারপরে ডিম দিয়ে রান্না করেছি ব্যাস। আর এখানে দেখেন অল্প ভাত রান্না করেছি, অল্প বলতে মানে সন্ধ্যা রাতে মেয়েরা খাবে, ভোর রাতের জন্য আমি রান্না করব তখন। তারপর আমি একটা এই যে সাগরের মাছ রান্না করেছি, ভুনা করেছি, নিশ্চয়ই দেখেছেন এটা। এখন তো এই যে ইফতারের আয়োজন চলতেছে, আমার বড় আপু অনেক আয়োজন করেছেন এর মধ্যেই। তো আমি এসেছি, আমাকে সব সময় বরাবর যেটাই হয় আর কি, এই যে যখনই মেহমান অতিথি আসে বাড়াবাড়ির কাজে আমাকে লাগিয়ে দেয়, এটাই কাজ। মানে হচ্ছে কাকে কি দিতে হবে ওটা নাকি আমি বেশি ভালো বুঝি, তাই বলেছে আমাকে ডেকে এনেছে, তুই একটু প্লেটগুলো সাজিয়ে নে। তো আমি প্লেটগুলো সাজিয়ে দিলাম। তারপরে <laughs> বরাবরই এটা করি, আর কখনও দাওয়াত করা হলে তখনও আমি বাটিতে বলে সবগুলা মানে বেড়ে দিই আর কি। উনি বলে তুই অনেক সুন্দর করে পারিস এগুলা। আজকেও দেখেন আমি প্লেটগুলো সাজিয়ে নিলাম। আমি আর আমার এই যে বোনের বড় মেয়ে দুজনে মিলে আমরা এই যে প্লেটগুলো সাজিয়ে নিয়েছি। আরও কিছু প্লেট কিন্তু অন্য জায়গায় আছে, যেহেতু অনেকগুলো মেহমান ছিল তাই।
আমার আপু দুই রকমের চিকেন করেছেন, তারপরে একদম মোস্ট পপুলার পুডিং, ওনার পুডিংটা কিন্তু একদম বেস্ট হয়, সব সময় সবাই বলে। পুডিং করেছেন, তারপরে পেঁয়াজু, বেগুনি, আলুনি, এই যে তরমুজ, খেজুর, আপেল, ছোলা, শরবত, টক দই, এই যে মানে যা ছিল সবই এনেছেন। আর উনি নিজেই কিন্তু টক দই, মিষ্টি দই বসিয়েছেন নিজের হাতে। যাই হোক, জমজমাট ইফতার করা হলো। তারপরে আমরা অবশ্য হালিম খেয়েছি, এটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো যেহেতু রান্নাও শেষ, ইফতারও কিন্তু আজকে করা হয়ে গিয়েছে। তারপরে এই জন্য একটু বের হলাম, একটু ভালো লাগছিল, কোনো কাজ নেই আজকে, এই জন্য একটু বের হয়েছি আপনাদের ভাইয়ার জন্য পাঞ্জাবি কেনার জন্য। কাছেই যাচ্ছি, তারপরে একটা রিক্সা নিলাম, দেখি পছন্দ হলে ওনার জন্য পাঞ্জাবি নিয়ে নিব। তবে আমার কিন্তু আরও একদিন বের হতে হবে। তখন চিন্তা করতেছি হয়তো বা তারাবির নামাজ পড়ার পরে 10টার সময় বের হব রিল্যাক্সে, তাহলে আর নামাজ পড়ার কোনো টেনশন থাকবে না। আজকে তো নামাজ না পড়েই বেরিয়ে গেলাম। এই দেখেন চলে এলাম মার্কেটে, এসেই কিন্তু পাঞ্জাবির দোকানে চলে এলাম। এমনিতেই নর্মালি আমরা এই যে বেশিরভাগ সময় আড়ং থেকে পাঞ্জাবি কেনা হয়, তবে এখানে ওনার কাছে নাকি পাঞ্জাবি অনেক ভালো লাগে। তো ওনার জন্য পাঞ্জাবি নিব, কয়েকটা টি শার্ট নিব, যেহেতু এখন গরম চলে এসেছে। আর হয়তো বা দু একটা ফতুয়া নিব, উনি আবার গরমের মধ্যে ফতুয়া পরতে অনেক পছন্দ করেন। এখানে দেখেন এই যে এই বাড়িটা কিন্তু অনেক রকমের অনেক মানে কালারের দেখাচ্ছেন আর কি, পাঞ্জাবি, ফতুয়া, টি শার্ট। তো আজকে ওনার জন্য যা নিব নিব, আর কিছুই করব না, যেহেতু সময় নেই, ওনার আবার তারাবি নামাজ পড়তে হবে তাই। এখানে কিন্তু আসলে অনেক সুন্দর কালেকশান ছিল। এখানে একটা শার্ট আবার এই যে দেখেন লাল কালার, এটা পছন্দ হয়েছিল ওনার জন্য না, উনি তো আবার লাল পরবেন না, উনি লাল নীল মানে বেশি গাঢ় কালার পরেন না। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য হয়তো বা নিব, দেখি যদি মানে দেখি সাইজে হয় কি না, তারপরে নিব হয়তো। এখানে দেখেন হরেক রকমের জামা, যেহেতু এখন ঈদ কালেকশান সেই জন্য অনেক রকমের এই যে শার্ট প্যান্ট বাচ্চাদের বড়দের অনেক কিছুই আছে। মানে আসলে পছন্দ করে নিতে হবে আর কি, না হলে জিনিসের অভাব নেই কিন্তু এখন আর। যেহেতু আমি কিছুটা শপিং রোজার আগেই করে ফেলেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর কিছু কিন্তু শেয়ার করা হয়নি। এই যে আমার আত্মীয় স্বজন যারা ছিল ওনাদের কিন্তু দিয়ে দিয়েছি কিছু শপিং করে। আরও কিন্তু টুকিটাকি কিছু শপিং করতে হবে, তো ইনশাল্লাহ কয়েকদিন পরে যাব আশা করতেছি।
আমার প্রিয় প্রিয় আপুরা, আপনাদের ভিডিওগুলো সত্যি এতটাই সুন্দর হয়, এতটাই মনোমুগ্ধকর, আমি শুধু শুনি, তবে আমি কম দেখতে পারি, কারণ হচ্ছে যেহেতু আমার চোখের সমস্যা হয় তাই। তবে আলহামদুলিল্লাহ আজকে কয়দিন যেহেতু মোবাইল থেকে একটু দূরে আছি, মানে আপনাদের ভিডিও দেখলেও কিন্তু আমি কানে শুনি একটু কম দেখি, কারণ হচ্ছে আর বড় কমেন্ট করতে পারি না চোখের জন্য। এখন এই যে এই জন্য একটু ভালো আছি আর কি, এটাই বোঝা যাচ্ছিল। যাই হোক, তবে আমি আপনাদের কিন্তু ভিডিও দেখি, হয়তো দেখা গেল কোনো সময় ভিডিও অন করে রেখে যাই, এই যে কমেন্ট করা হয় না। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।